আসসালামু আলাইকুম। তো দেখেন, এই যে এটা হচ্ছে হিমালয়া শশা, আর হিমালয়া শশার কালার, শেপ, সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর। যে দেখেন, এই যে আরও গাছে ধরে আছে। তো দেখেন, আমরা অনেকেই বলছিলাম যে হিমালয় শশা কিন্তু খুব একটা সাদা হচ্ছে না। আসলে ওয়েদারের উপর কিন্তু প্রত্যেকটি ফসলই কিন্তু ডিপেন্ড করে এবং প্রত্যেকটি জাত কিন্তু ওয়েদারের উপর ডিপেন্ড করে। তো প্রথম দিকে ছিল খুবই বেশি শীত, আর দেখেন এখন কিন্তু ফেব্রুয়ারি মাস চলছে, আর এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু মাশাআল্লাহ এই যে দেখেন প্রত্যেকটি হিমালয় শশাই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা দেখতেই পেলেন যে আমি আমার কিন্তু শশার যে জমি, সেই শশার জমিতেই কিন্তু রয়েছি। আর এই শশার জমিতে কিন্তু প্রত্যেকটি হিমালয় শশাই দেখা যাচ্ছে যে খুবই সুন্দর, খুবই সুন্দর শেপ, সাইজ এবং কালার, আকর্ষণীয় যে সাদা কালার, সেটাই কিন্তু এখন হচ্ছে। এবং আমার এই জমিতে কিন্তু বর্তমানে মাত্র একদিন হারভেস্ট করা হয়েছে, শুরু কেবল। এই প্রজেক্টের বয়স কিন্তু আজকে প্রায় 67 দিন, আর এই 67 দিন থেকেই কিন্তু আমি এই প্রজেক্টটা হারভেস্ট শুরু হয়েছে। আসলে দেখেন, শীতকালের জাত হিসাবে কিন্তু এটা একটু দেরিতেই হবে। আর প্রচণ্ড শীতের মধ্যে কিন্তু গাছ খুব কম কম বৃদ্ধি পাচ্ছিল, তো যার ফলে কিন্তু এই সমস্যাগুলো হচ্ছিল। তো আলহামদুলিল্লাহ, দেখেন এখন কিন্তু আমার জমিতে কিন্তু গাছ কিন্তু অনেক হয়েছে, মানে গাছগুলো কিন্তু মেলে যাচ্ছে, বৃদ্ধি পেয়েছে। দেখেন, শুধু একটি শশা না, প্রত্যেকটি শশাই কিন্তু এরকম সাদা হচ্ছে। আর এই সাদা শশাই কিন্তু বাজারে প্রচুর পরিমাণে চাহিদা। এই যে দেখেন, তো এই হচ্ছে হিমালয় শশার রিভিউ। তো জুবাইর ভাইয়া, আপনি আপনার উদ্দেশ্যে এই ভিডিওটা করছি। তো আশা করছি আপনি এই রিভিউটা আসলে আপনার শুভাকাঙ্ক্ষীদের মধ্যে ছড়িয়ে দেবেন। তো আশা করছি সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার প্রজেক্টের জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।